হচ্ছে রিঠা মাছ ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি, একটু পাকা টমেটো কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল। এটা আমি কলা পাতায় ভাজি করব। কলা পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটু তেল মেখে দিলাম। এখন মাখাবো সুন্দর করে। মাছটা এভাবে সাজিয়ে সাজিয়ে দিলাম। এটা হলো সামুদ্রিক রিঠা মাছ। একটু বেগুন দিব, বেগুনের সাথেও সব হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখাবো। হলুদ, মরিচ, লবণ, এটার মধ্যে সব কিছু দিয়ে দিলাম।
তেল সব দিয়ে এটা মাঝখানে দিব। কিভাবে দিচ্ছি আপনারা সবাই দেখেন। আমি একটু জল দিব না, কারণ এটা সামুদ্রিক মাছ, তাই চুলায় দিলেই জল উঠবে, তাই আমি একটু জল দিলাম না। এখন এটা আমি কড়াইয়ের মধ্যে উঠাই দিব। এই যে দেখেন কড়াইয়ের মধ্যে উঠাই দিয়েছি। এখন এই চুলায় দিয়ে দিলাম, মিডিয়াম আওয়াজ দিয়ে দিলাম। এখন এই ঢাকনা দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে হবে। ঢাকনা উঠে দিয়েছি। এই যে দেখেন কি সুন্দর জল বের হয়েছে। এই জলে সুন্দর করে সেদ্ধ হবে। তারপরে এরকম ঘুরাই ঘুরাই দিব আমি সাইডটা, ঘুরাই ঘুরাই দিয়ে আস্তে আস্তে এটা ভাজি করব। এখন আমি পাতা দিয়ে আর একটা পাতা দিয়ে উল্টে দেব। পাতাটা আমি ধুয়ে নিছি, এইভাবে করে আর একটা পাতা দিয়ে উল্টে, পাতার পিছনটা এইভাবে লাল হয়েছে। এখন এটা আমি উঠাই ফেলবো। দেখেন কি সুন্দর লাল লাল হয়েছে। এখন আমি আবার চুলায় দিব। এই যে দেখেন কি সুন্দর লাল লাল হয়েছে। এখন আমি এই পাতাটা ওইভাবেই ঘুরাই ঘুরাই আস্তে আস্তে সাইডে এইভাবে ঘুরাই ঘুরাই দিয়ে এইটাও ওই সাইডটাও এরকম করব। হয়ে গেল কলা পাতায় রিঠা মাছ ভাজি। আমার রান্নাটা যদি একটু ভালো লেগে থাকে আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন। এভাবে আপনারা করে খাবেন।